Messi, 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 i encara Messi, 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 gol, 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 gol.
Argentina Brazil দ্বৈরথ আজকের নয়, কিন্তু তার মধ্যেও সম্প্রতি এক পডকাস্টে একজন ব্রাজিলিয়ান মিডফিল্ডার স্বীকার করে নিয়েছেন লিওনেল মেসিকে কারো পক্ষে একা থামানো সম্ভব নয়। কে সেই ব্রাজিলিয়ান আর কেন মেসিকে একা থামানো সম্ভব নয়, বিস্তারিত খোলাসা করা যাক। ব্রাজিল এবং রিয়াল মাদ্রিদের এক সময়কার প্রভাব বিস্তারকারী মিডফিল্ডার ক্যাসেমিরো সম্প্রতি এক পডকাস্টে জানিয়েছেন, আর্জেন্টাইন মেসিকে কারো পক্ষে একা সামলানো কিংবা কন্ট্রোল করা পুরোপুরি অসম্ভব। তাকে থামাতে হলে পুরো দলের সম্মিলিত প্রচেষ্টা দরকার। এর অন্যতম কারণ হিসেবে উল্লেখ করা যেতে পারে তার রিয়াল মাদ্রিদ অধ্যায়, কারণ নিজের ক্যারিয়ারে সবচেয়ে বেশি মুখোমুখি হয়েছেন লিওনেল মেসির। মেসি তখন বার্সেলোনায় একচ্ছ আধিপত্য বিস্তার করছে, পুরো ইউরোপ জুড়ে নিজের প্রতিভার ঝলক দেখিয়েছে। ঠিক তখন রিয়াল মাদ্রিদে একজন তরুণ হিসেবে আবির্ভাব হয়েছিল ক্যাসের। এল ক্লাসিকো থেকে শুরু করে প্রায় প্রতিটি লড়াইয়ে মেসির মুখোমুখি হয়েছিল এই ব্রাজিলিয়ান মিডফিল্ডার, আর তাই তো তিনি বেশ ভালোভাবেই দেখেছেন মেসির আধিপত্য। ঠিক এই জায়গায় এসে মেসির সবচেয়ে বড় প্রতিপক্ষ একই কাতারে এসে মিলে যায়, যেমনটা ক্যাসেমিরো করলেন। তিনি ব্রাজিলিয়ান হয়েও মেসির মহত্বকে স্বীকার করে নিলেন, তাকে কেউ একা থামাতে পারেনি দলগত চেষ্টা ছাড়া। এই স্বীকারোক্তি আসলে শুধু একজন ফুটবলারের মন্তব্য নয়, এটা লিওনেল মেসির ক্যারিয়ারের সারসংক্ষেপ। কারণ মেসি এমন একজন খেলোয়াড় যাকে থামাতে গিয়ে বিশ্বের সেরা ডিফেন্ডার কিংবা মিডফিল্ডাররা বারবার ব্যর্থ হয়েছে। একে একে মার্কিং, ডাবল মার্কিং কিছুই শেষ পর্যন্ত কাজে আসেনি। মাঠে মেসি মানেই প্রতিপক্ষের ডিফেন্সে কিংবা মিডফিল্ডে স্থায়ী আতঙ্ক। তাই ক্যাসেমিরোর কথা স্পষ্ট, মেসিকে থামানোর একমাত্র উপায় হলো পুরো দলের সংগঠিত প্রেসিং ও নিখুঁত ট্যাকটিক্যাল শৃঙ্খলা। তবুও সেই পরিকল্পনার মাঝখান দিয়েই হঠাৎ এক মুহূর্তের জাদুতে ম্যাচের রং বদলে দেন এ আর্জেন্টাইন। সেখানেই মেসি অন্য সবার চেয়ে আলাদা। যেখানে পরিকল্পনা শেষ, সেখান থেকেই শুরু হয় তার ফুটবলীয় ম্যাজিক। সবশেষে একটা কথা স্পষ্ট, লিওনেল মেসি কোনো সাধারণ প্রতিপক্ষ নন। তিনি নিজেই এক একটা ফুটবলীয় ধাঁধা, যাকে বোঝা যায় কিন্তু পুরোপুরি সমাধান করা যায় না। ক্যাসেমিরোর মতো বুদ্ধিজয়ী মিডফিল্ডারের স্বীকারোক্তি প্রমাণ করে মেসিকে থামানো মানে শুধু একজন খেলোয়াড়কে আটকানো নয়, পুরো একটা ধারণা, একটা প্রবাহ, একটা ম্যাজিককে থামানোর চেষ্টা। আর সেই চেষ্টাতেই যুগের পর যুগ বিশ্বের সেরা দলগুলো হোঁচট খেয়েছে। কারণ মেসি এমন একজন যাকে আটকে রাখার পরিকল্পনা যত নিখুঁতই হোক না কেন, এক মুহূর্তের স্পর্শেই সব হিসাব উল্টে দিতে পারেন। যেখানেই শেষ কথা, মেসিকে থামানো নয়, বরং মেসির সঙ্গে টিকে থাকাই প্রতিপক্ষের সবচেয়ে বড় challenge. Ahmed Hasnain Khan, team sports.